আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি দুর্দান্ত একটি recipe নিয়ে। কুরবানি ঈদে গরু মাংস খেতে খেতে যারা ক্লান্ত হয়ে গেছেন তাদের জন্য একটি দুর্দান্ত শাকের recipe, সেটা হলো হাইচা শাক চিংড়ি মাছ দিয়ে। তো এই শাকটাকে এক একজন এক এক নামে চিনে, কেউ হেঁচি শাক বলে, কেউ হাইচা শাক বলে, কেউ আবার আরও কী কী নাম যেন বলে। যাই হোক, শাকটা দেখতে এরকম। এই যে দেখেন, এটা কিন্তু সব জায়গায় এই শাকটা পাওয়া যায়। ঢাকাতে হয়তো কিনতে হবে, বাট গ্রাম অঞ্চলে এই শাকটা মানে খুব সহজেই পাওয়া যায় রাস্তাঘাটে। যাই হোক, তো হচ্ছে একদম ফ্রেশ কিছু শাক নিয়ে আসছি আমরা এক জায়গা থেকে। তো হচ্ছে এবার শাকটাকে ভালো করে বেছে নিয়েছে আমার মা আর খালা। তো ভালো করে বেছে বেছে যখন হচ্ছে গিয়ে একটা একটা করে শাক বাচ্ছে কিন্তু আমার মা, সে কিন্তু শাক বাছায় খুবই ওস্তাদ। মানে শাকের গায়ে একটু মানে ময়লা আবর্জনাও থাকতে থাকতে পারবে না, সে এমনভাবে শাকটাকে বাছবে। যাই হোক, বাছতে বাছতে মানে একবার বাছা হয়ে গেছে, সেকেন্ড টাইম সে আবার কিন্তু বাছতেছে, ঠিক আছে। যাই হোক, আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে আমি কিছুটা চিংড়ি মাছ বেটে দেব। আর এদিকে শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এরকম করে কুচি করে নেব। এই যে হচ্ছে আমার শাক রান্না করার জন্য যা যা লাগবে। আমি শাকটাকে ভালো করে কুচি করে নিয়েছি, এই যে শাকগুলো দেখেন। তারপরে হচ্ছে মাছ, তারপরে হচ্ছে আলু কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, রসুন, এই তো সব কিছু। প্রথমে আমি তেলের ভেতরে মাছটা দিয়ে দেব। মাছটাকে দিয়ে ভালো করে ভেজে দেন হচ্ছে দেব পেঁয়াজ কুচি, দিলাম পেঁয়াজ কুচি, দেব কাঁচামরিচ, দেব রসুন। দেন এটাকে ভালো করে নেড়ে ছেড়ে একটু হালকা বাদামি কালার করে নেব। আর হ্যাঁ, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। আর হ্যাঁ, শাকটাকে সবুজ রাখার জন্য আমার নিয়মিত যুদ্ধ করতে হয়, কারণ আমার শাক কোনোভাবেই সবুজ থাকতে চায় না। যাই হোক, শাকটা কিন্তু দিলাম আমি মাছের যে কিছু মাছ বেটে দিয়েছি, দিলাম হলুদের গুঁড়া। এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে আলু কুচিটা দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো যে কুচি করে রেখেছি ওটা দিয়ে দিলাম। আমি আলুটা একটু সেদ্ধ হয়ে আসলে দেন আমি হচ্ছে শাকগুলো দিব, কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে শাক সবুজ রাখা আমার জন্য একটা যুদ্ধ রীতিমতো, মানে আমার কেন কিভাবে যেন শাকের কালার মানে চেঞ্জ হয়ে যেতে চায়। যাই হোক, এই যে আমি হচ্ছে শাকগুলোকে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, সবুজ থাকা অবস্থায় যদি শাকটা ওঠানো যায়, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, সত্যি এটার মজা কিন্তু অনেক বেশি। শাক মানে শাকের আসল টেস্টটা বোঝা যায় যদি শাকটা সবুজ থাকা অবস্থায় ওঠানো যায়। যাই হোক, এজন্যই আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি যাতে আমি শাকে খুব বেশি জাল দিতে না হয়। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপরে হচ্ছে এই যে দেখেন, মোটামুটি কিন্তু আমার শাক সবুজ আছে। যাই হোক, শাক সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। দেখুন কত দ্রুত রান্না হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।